লিটন ভাইয়ের গরুর খাটালে এসছি, কেমন কালেকশন আছে দেখাবো।
মাছ কাটা লেগেছিলাম।
হুম, এটা ভালো, সব তো বয়েল এখানে আছে না। তো লিটনদার খাটাল হচ্ছে চন্দনেশ্বর বাজারের ঠিক পাশে, আর এখানে বয়েল কালেকশন আছে দু হাজার ছাব্বিশের কালেকশন। একটা দুটো তিনটে পাঁচটা আছে এখানে কালেকশন, বয়েল সব, সব বয়েল। হ্যাঁ লাইন এসছে, একটু লাইটগুলো জ্বালিয়ে দিন। হুম, একটু ঘুরিয়ে দাও, ওটা ওটা ঘোরাও না। হ্যাঁ, যা কালেকশন আছে আমি দেখাচ্ছি, প্রতিটা কালেকশন লিটন ভাইয়ের কাছে আছে, আর প্রতিটা ঝুঁট খুব সুন্দর, দেখে নাও।
এখন আমরা তো আসছি গোয়ালবাড়ি, মানে ভোজেরহাট। এটা ভোজেরহাট সবে পার হচ্ছি, আমরা এখন গোয়ালবাড়ি যাচ্ছি, কিছু গরুর উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। দেখা যাক, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই নেব, তা আবার দামে দক্ষিণে কি হয়। এখন যা মার্কেট যাচ্ছে তো গরু কেনার মতো নয়, যা দাম বলছে কিনে যে বিক্রি করবো সেই পরিস্থিতির রাস্তা দেখ দেখতে পাচ্ছি না এখন।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নাজির ভাই ড্রাইভিং করছে, উনি বলছিল কিছু কথা। তো উনি অ্যাকচুয়ালি বলছিল যে গোয়ালবাড়ি যাচ্ছি গরু কালেকশন দেখতে, পছন্দ হলে উনি আজকে গরু গোয়ালবাড়ি থেকে খাটাল থেকে নেবে। তো এখন আমরা যাচ্ছি গোয়ালবাড়িতে। আর নাজির ভাই প্রথমে কিছু বলছিল, আর একবার আমি নাজির ভাইকে জিজ্ঞাসা করব কি বলতে চাইছে। নাজির ভাই বলছি, গোয়ালবাড়ি যে আপনি যাচ্ছেন, উদ্দেশ্য কি আছে?
হ্যাঁ বলুন।
আজকে কি গরু নেবেন?
ইচ্ছা তো আছে, এবার দেখা যাক না কালেকশন থেকে কি করে বলি বলো তো।
ইচ্ছা আছে আজকে গরু নেবেন।
হ্যাঁ অবশ্যই চেষ্টা তো আছে।
নাজির ভাই দেখি কি কালেকশন পছন্দ করে বা কেমন পছন্দ ওনার হয়। তো এখন আমরা রাস্তায় আছি, মানে যেতে কতক্ষণ সময় লাগবে?
আর বেশি লাগবে না, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে।
তো চলো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আর যারা গোয়ালবাড়িতে কোনোদিন আসেননি অবশ্যই আপনারা ভিডিওটি দেখেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।
তোমার হচ্ছে নাই ভাই, এখান থেকে ঢুকবো তো, এই সবুজ বিল্ডিংয়ের পাশে ঢুকবো তো মনে হচ্ছে নাকি?
হুম
অনেক আগে বেরোন, ওই ওই বাইক বেরিয়েছে ওটাতে ঢুকবো আমরা, যা বাইক বেরোলো ওটাতে ঢুকবো, তাই তো?
হুম
রাজীব ভাই তো অনেকদিন পরে আসছে না।
এই আমি অনেকদিন পরে যে নাচ ভাই এসছে ভেতরে, নাই
এইটা না, এর আগেরটা ভিতরে ঢুকলে বোঝা যায়।
ওই সবুজ ঘরটা আমি ওইটা গেলাম, ওইটা আমার খুব নলেজে আছে।
তো আমরা এখন গোয়ালবাড়ির মধ্যে আছি। তো প্রথম খাটাল পড়ছে পাঠান ক্যাটেল ফার্ম। তো এটাই হচ্ছে পাঠান ক্যাটেল ফার্ম, দেখে নাও। এখানে আমার হয়তো কোনোদিন আসা হয়নি, ইনশাল্লাহ হয়তো আসা হবে যে কোনো একদিন।
চলো ঢোকাচ্ছি, দাঁড়াও। এই কালেকশন আছে,
এটা হচ্ছে ক্যাটেল ফার্ম।
এই সামনেই যাবো।
রাস্তা মোটামুটি চলবে, খুব ভালো রাস্তা নয়।
এত খারাপ পাড়ি গেলে তো রাস্তা করে নিতে হবে, লোড দিচ্ছে নাকি? মস্ত গাড়ি মেয়ের কাছে ওটা বেশি
সব গরু
তো এখন খাটালে প্রবেশ করছি। বাবা এখানে মোষ আছে, দেখে নাও মোষ, ভৈসা ভৈসা, ভালো বয়েল।
এগুলো কার? তোমার কবে নেবে তোমার? ওর কুরবানি নি?
খাবার আছে ভালো, খাবার
তো বয়েল বার করে এখন দেখাচ্ছে, দেখো।
তো কোনো জায়গায় হয়তো ওই
এটা তো ডান দিকে একটা বিশাল খান।
দুটো জোড়া সেম আছে, দুটো একই, ভালো হাইট আছে।
ওটা ঝোন আছে না, ওটা ওই মাঝে ঝোন আছে, জায়গায় আছে।
কোনটা? এইটা? হ্যাঁ হ্যাঁ, একটু চোখ মুখ কেমন যেন করছে। দুটো বয়ের মোটামুটি ভালো কালেকশন, ভালো হাইটও আছে। না দেখা যাচ্ছে না, না।
দেখা যাচ্ছে না, তারপর মালা দেখা যাবে না।
এও তো পা টানছে।
তো এই খাটালে বেশিরভাগ ভয়সা আছে, দেখে নাও বন্ধুরা। আর মোট দুটি বয়েল এখানে ছিল, তো দুটি বয়েল আমরা দেখতে এসেছি। দুটি বয়েল খুলে দেখালো। এটা আন্দারা বাছুর, একটা আন্দারা গাই। আর এখানে কিছু আন্দারা গাই আছে, দেখাই।
দাম দাম খরচা মানে বুঝলাম না। দাম কত করে আমার আমার ও বাবা রে,
চারটে মাল ছিল, আট হাজার টাকা দিতে হবে।
আমাদের আমাদের গ্রামে বলে এই সময় মাল ভাড়া আমরা সাথে যোগাযোগ করলাম। আমাদের আইনাল কালামদের কালামদের আমি পঞ্চাশ টাকা ছাড় করছি, সবসময় নেওয়া হলে পঞ্চাশ টাকা, আর এমনি তোমাদের নামে গাড়ি দেড়শো টাকা নেয়।
এদিকে অনেক কালেকশন আছে বন্ধুরা, দেখে নাও, ভালো ভালো কালেকশন, সব আন্দারা গাবি কালেকশন, বাচি কালেকশন, সুপার সুপার কালেকশন। গোয়ালবাড়ি সবসময় কালেকশানগুলো পপুলার হয়, তার প্রমাণ দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর পপুলার। যেমন এখানে একটা বাচি আছে, দেখে নাও কত সুন্দর ঝুঁট। এই খাটালে ভৈঁসাও আছে, দুটি বয়েল আছে, খুলে দেখাচ্ছিল আপনাদের। আর এখানে কিছু গায়ে আছে, দেখাই আমি আপনাদের।
তো আমরা অ্যাকচুয়ালি এসছি বয়েল কিনতে, বলেছিলাম পছন্দ হলে কিনবো বয়েল। আর এদিকে ভয়সা দেখে নাও। ও নাজির ভাই,
এইসব কথা
হ্যাঁ নাজির ভাই বলছি এখানে কি পছন্দ হয়েছে না হয়নি?
না পছন্দ হয়েছে, এবার দর মালিক তো নেই, মালিকের সঙ্গে কথা বলে তারপরে কথাগুলো বলতে হবে।
আচ্ছা আচ্ছা, যে দুটি বয়েল ঘুরিয়ে দেখালো, মানে এখন আপনার পছন্দ হয়েছে, মালিক নেই বলে এখন কোনো কথা হয়নি, ফোনে কথা হবে।
হুম, হ্যাঁ পছন্দ হয়েছে, কথা হয়নি না, ফোনে কথা হয়, বলছে দেখে যাও রাত্রে কথা বলবে, এখন ফোন করলে মালিক পাবে না।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, দুটি বয়েল ছিল, দুটি বয়েল খুলে দেখাচ্ছিল, আর কিছু গাভী গরু ছিল, কিছু বাছি গরু ছিল, আর কিছু ভैंসা ছিল। তো বন্ধুরা এই খাটাল থেকে আমি বেরিয়ে চলে যাব, অন্য খাটালে যাব। যদি গোয়াল বাড়ি এসেছি, গোয়াল বাড়িতে প্রচুর খাটাল, প্রচুর খাটাল। তো আজকে যে সমস্ত খাটালে আমি যাব, ঘুরবো, তো ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো এখন এই খাটাল থেকে আমি চলে যাব, তাহলে এখানকার এই খাটালের ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই এর পরের খাটালে গিয়ে আবার আপনাদের দেখাবো কেমন কালেকশান আছে। তো এগুলো সব খাটাল, গোয়ালবাড়ি সব পাশাপাশি খাটাল দেখতে পাচ্ছ। এখানে একটি খাটাল আছে, এখানে একটু খাটাল আছে, আরও ওদিকেও খাটাল আছে। মানে গোয়ালবাড়ি অতিরিক্ত খাটাল, আপনারা যারা এসছেন অবশ্যই জানেন। তো এখন অন্য খাটালে যাব। নাজির ভাই এখন বলছি কোন খাটালে যাওয়া হবে একটু বলবেন?
এখন ওই মাছ খাটালে যাওয়া হচ্ছে, মাছ খাটালে।
মাছ ক্যাটেল ফার্মে যাওয়া হবে। তো আবার এখন আমরা রওনা হয়েছি মাছ ক্যাটেল ফার্মে, দেখা যাক ওখানে কেমন কালেকশন আছে।